ডোনাল্ড ট্রাম্প কি পিছু হটলেন? অর্থাৎ ইরান এবং ইসরায়েলের মধ্যে যে সংঘাত, সেই সংঘাতে কি তিনি অংশ নিতে ভয় পাচ্ছেন? তিনি কি ভয় পাচ্ছেন যে পশ্চিমা মিত্ররা তার পাশে থাকবেন না? এমন একটা অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে দুই সপ্তাহের সময় দেওয়া হয়েছে। অনেকে এটি নিয়ে জল্পনা কল্পনা করছেন যে এর ফলে ডোনাল্ড ট্রাম্প কিছুটা নরম হয়েছেন, তার আগের কঠোর অবস্থান থেকে তিনি সরে এসছেন। ইরানের শক্তিমত্তা দেখে তিনি সম্ভবত কিছুটা ভয়ও পেয়েছেন। ফলে যুক্তরাষ্ট্র মানে নিজে সরাসরি ইসরায়েল ইরান যুদ্ধে জড়াবে তেমনটি আর কেউ মনে করছেন না। দর্শক, বিবিসির খবরে বলা হচ্ছে, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতে জড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নিতে দুই সপ্তাহ সময় নিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নিয়ে আজ সকালে যুক্তরাজ্যের কিছু সংবাদপত্রের প্রথম পাতায় বড় করে প্রকাশিত হয়েছে খবরটি। টেলিগ্রাফ জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প তার অবস্থান কিছুটা নরম করেছেন বলে মনে হচ্ছে, কারণ তিনি বলেছেন যুক্তরাষ্ট্র হামলা চালাবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নিতে তিনি আরো দুই সপ্তাহ সময় নেবেন। আলোচনা শুরু হওয়ার সম্ভাবনা থাকায় তিনি তাৎক্ষণিক পদক্ষেপ নিচ্ছেন না। ফিনান্সিয়াল টাইমস বলছেন, এই দুই সপ্তাহের সময়সীমা ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আলোচনার দ্বার খুলে দিতে পারে। অন্যদিকে সংবাদ মাধ্যম টাইমস ট্রাম্পের এই সিদ্ধান্ত দুই সপ্তাহে স্থগিত করাকে ধ্বংসের কিনারা থেকে এক ধাপ পিছিয়ে আসা বলে বর্ণনা করছেন। পত্রিকাটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট এখন একটি বেরিয়ে যাওয়ার পথ খুঁজছেন, কারণ তার উপদেষ্টারা উদ্বিগ্ন হয়ে পড়েছেন। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলো ইরানের হামলার টার্গেট হতে পারে। ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘাত বহু বছর ধরে চলছে, সেই বৈরিতার ফল। কিন্তু উনিশশো উননব্বই সালে ইসলামিক বিপ্লবের আগে পর্যন্ত ইরান এবং ইসরায়েল ঘনিষ্ঠ মিত্র ছিল, যাদের মধ্যে ব্যাপক অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক ছিল। যাই হোক, পরিস্থিতি খুব দ্রুত যে পাল্টে যাচ্ছে এই ব্যাপারে কোনো মানে সন্দেহ নেই। অতীতের ইতিহাস থেকে বিবিসি বলছে, বিপ্লবের মাধ্যমে ইরানে ক্ষমতায় আসে একটি কট্টরপন্থী শিয়া মুসলিম সরকার, তীব্রভাবে পশ্চিমা দেশ এবং ইসরায়েল বিরোধী তাই যাদের আদর্শ। সদ্য নিয়োগ পাওয়া সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অধীনে থাকা ইরান সে সময় ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করতে অস্বীকৃতি জানায় এবং একে নিপীড়ন এবং পশ্চিমা সাম্রাজ্যবাদের প্রতীক হিসেবে তুলে ধরেন তিনি। ইরানের নূতন শাসন ব্যবস্থা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানায়, হিজবুল্লাহ, হামাস, হুতির মতন ইসরায়েল বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোকে পৃষ্ঠপোষকতা দেয়। ইসরায়েল তাদের দিক থেকে ইরানকে বিশ্বের প্রধান সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক বলে অভিযুক্ত করে আসছে এবং ইরানের পারমাণবিক কর্মসূচি এবং সামরিক তৎপরতা ঠেকাতে যুক্তরাষ্ট্র এবং অন্য মিত্রদের সঙ্গে মিলে নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক চাপ প্রয়োগ করে আসছে। তারা বহু বছর ধরে ইরানের বিরুদ্ধে গোপন অভিযান চালিয়েছে, যা ছিল দুই দেশের মধ্যকার দীর্ঘ এক ছায়াযুদ্ধ যা প্রকাশ্যে আসে। দর্শক, যাই হোক, পরিস্থিতি হলো এই যে ট্রাম্প যে দুই সপ্তাহ সময় নিয়ে নিয়েছেন এতে নিঃসন্দেহে ইসরায়েল হতাশ হবে। ইসরায়েলের পক্ষে এককভাবে এই যুদ্ধ চালিয়ে যাওয়া খুবই কঠিন হবে, এটা সবাই বলছে। তাদের সক্ষমতা কমে আসছে, ফলে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো অস্ত্র সরবরাহ করবে, কিন্তু সরাসরি তারা সংঘাতে যুক্ত হবে না এবং সেই কারণেই ডোনাল্ড ট্রাম্প দুই সপ্তাহ সময় নিয়েছেন। এখন কেন এই সময় নিয়েছেন, নাকি এটা কৌশল, তার দিকে নজর বিশ্ব কূটনীতিকদের।